পদ্মা নদীর বুকে প্রতিদিন ভেসে চলে হাজারো নৌকা, কিন্তু কেউ জানে না পদ্মার তলদেশে ঘুমিয়ে আছে এমন কিছু যা জাগলে বদলে দিতে পারে বাংলাদেশের ভাগ্য। জি, ঠিকই শুনেছেন, পদ্মার নিচে আছে স্বর্ণের খনি। না, এটা কোনো রূপকথা নয়, এটা হতে পারে এক ভয়ঙ্কর বাস্তবতা। অনেক গবেষক ও ভূতাত্ত্বিকরা বিশ্বাস করেন বাংলাদেশের মাটির নিচে লুকিয়ে আছে অমূল্য সম্পদ, যেমন কয়লা, তেল, গ্যাস, ইউরেনিয়াম এবং আরও বহু রাসায়নিক খনিজ। কিন্তু আমরা কি জানি পদ্মার বুকে থাকা মাটির স্তরগুলো এখন পুরোপুরি অনাবিষ্কৃত? 1980 সালের কিছু গবেষণায় ধরা পড়ে পদ্মার আশেপাশের মাটির গঠন অত্যন্ত মিনারেল রিচ, কিন্তু সেই সময় প্রযুক্তির অভাবে তদন্ত থেমে যায়। তবে আজ আধুনিক প্রযুক্তির যুগে আমরা কি পারবো সেই অজানা সম্পদকে খুঁজে বের করতে? ধরা যাক পদ্মার নিচে আছে স্বর্ণ, ইউরেনিয়াম, এমনকি রেডিয়াম কিংবা থিলিয়াম। এই সব পদার্থের দাম কোটি কোটি টাকা। আন্তর্জাতিক বাজারে এগুলো দিয়ে বানানো হয় পারমাণবিক শক্তি, ইলেকট্রিক গাড়ির ব্যাটারি এবং মহাকাশ গবেষণার যন্ত্রপাতি। তাহলে প্রশ্ন হলো, আমরা কেন এই সম্পদ তুলতে পারছি না? প্রথম কারণ, প্রযুক্তির অভাব। বাংলাদেশে এখনো সেই উন্নত প্রযুক্তি নেই যা নদীর নিচের গভীর স্তর থেকে খনিজ খুঁড়ে আনতে পারে। দ্বিতীয়ত, বাজেট ও আন্তর্জাতিক সমর্থনের অভাব। এই প্রজেক্ট করতে গেলে দরকার কয়েক হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট, প্রশিক্ষিত জনবল ও আন্তর্জাতিক সহায়তা। তবে উন্নত দেশগুলোতে ঠিকই এই প্রযুক্তি ব্যবহার করে, মরুভূমির নিচ থেকেও খনিজ তোলে। তাহলে আমরা কেন পারছি না? বিশেষজ্ঞদের মতে পদ্মা নদীর নিচে যদি গবেষণা চালানো হয় তাহলে শুধু স্বর্ণ নয়, পাওয়া যেতে পারে বিরল রাসায়নিক, যেমন নিকেল, টাইটেনিয়াম কিংবা থোরিয়াম। এই পদার্থগুলো এক একটা দেশের জন্য হতে পারে শক্তির নতুন উৎস। আমরা যদি এই খনিজ উত্তোলন শুরু করতে পারি তাহলে বাংলাদেশে শুধু গার্মেন্টস নয়, একটি খনিজ রপ্তানিকারক দেশেও পরিণত হতে পারে। ভাবুন একবার, পদ্মার নিচের খনিজ যদি আমরা তুলতে পারি তাহলে আমাদের দেশের প্রতিটা ঘরে বিদ্যুৎ থাকবে, বেকার মানুষ কাজ পাবে এবং বাংলাদেশের একদিন হবে এশিয়ার অন্যতম ধনী দেশ। তবে আমাদের দরকার সঠিক পরিকল্পনা, প্রযুক্তি ও সাহস। পদ্মার নিচে হয়তো এখনো ঘুমিয়ে আছে সোনালী ভবিষ্যৎ। প্রশ্ন হলো, আমরা কি সেই ভবিষ্যৎকে জাগাতে প্রস্তুত? আপনার কি মনে হয় পদ্মার নিচে সত্যিই লুকিয়ে আছে বাংলাদেশের ভাগ্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে যাবেন। দেখা হবে আর একটা এপিসোডে। ভালো থাকবেন সবাই।